আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে ভাই। আসার পর তো গরু আছে, আজকে কয়টা দেখাবেন ভাই?
জি ভাই, আজকে গাভী দেখবো দুইটা ভাই।
দুইটা দেখাবেন?
জি
এইগুলা সব কি বাচ্চা সহ?
জি না ভাই, একটা বাচ্চা সহ আর একটা প্রেগনেন্ট, আপনার ওইটা আপনার 12-13 দিন আর কি সময় আছে, জার্নি করতে পারো যে দেশে যাক।
আচ্ছা, তাহলে দুইটা গরু দেখাবেন, একটা রানিং দুধের গাভী আর একটা প্রেগনেন্ট।
জি জি, একটা রানিং, একটা
আচ্ছা, যে দুধের গাভী এটা তো একদম গ্যারান্টি থাকবে ভাই, আর প্রেগনেন্টটা বাদ জোড়া গ্যারান্টি আছে,
অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই। অবশ্যই ভাই, দুইটাই আপনার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই,
শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই।
আমার নাম বসির, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানার পাশেই আমার বাসা, ঈশ্বরদী আমার বাসার সঙ্গেই আমার খামার।
আচ্ছা, আর যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলেই তো কিনতে পারবে।
জি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, দিন রাত 24 ঘন্টা সার্ভিস হয় ভাই।
আচ্ছা, গরুগুলা তো ভাই একদম সীমিতর মধ্যেই থাকবে দাম,
একদম সীমিত রেট, দরদাম করে আমার দর্শক ভাই আমার বাসা থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
তো ভাই চলেন আপনার গরুগুলো আমার দর্শক ভাইদের দেখাই।
জি ভাই চলেন ভাই।
ভাই ভিডিও শুরুতে যে সাদা কালো একটা বড় সড়ো একটা গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা Holstein Friesian ভাই, original Holstein Friesian।
Original Holstein Friesian, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই, দেখেন কি গাবি দেখেন ভাই, আমার দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে কি জিনিস এটা।
দাঁতে কয় দাঁত এই গরুটার?
চামচুচা দেখেন, দুই দাঁত, দুইটা দাঁত ভাই, জেনুইন দুইটা দাঁত।
কেবল দুইখান দাঁত।
জি দাঁত দেখাই দেওয়া যায় ভাই, সমস্যা নাই।
আচ্ছা, দাঁত ধরে দেখাবেন?
জি ভাই দেখেন, আর দর্শক ভাইদেরকে দেখেন।
জি, দাঁতটাই ধরে দেখান তাহলে ভাই। লিগেল দুইখান দাঁত তো ভাই হবে তো?
জি দেখেন, লিগেল দাঁত দেখেন, এই যে এই যে এই যে দেখেন।
দাঁড়ান। জি জি, লিগেল দুইখান দাঁত, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই দেখেন, একবারে সুন্দর মানে।
প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা আজকে দিয়েছে বাচ্চা, ঠিক আছে। আর দেখেন বাচ্চাটা কি দেখেন, কি গ্রোথফুল বাচ্চা দেখেন ভাই, বুঝছেন এটা ভাই দেখেন, আর দর্শক ভাই বুঝলে দেখলে বুঝতে পারছে কি বাচ্চা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা?
তা ষাঁড় বাচ্চা, এটা অরিজিনাল একটা জার্সি ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
জি
বাচ্চা একটা দর্শক বাইরে দেখাই ভাই, দুধ কি টানিছেন নাকি একবার?
জি ভাই, দুধ টানছি ভাই, দুধ হয়েছে আপনার 8 লিটার দুধ আমি দহন করছি, বুঝছেন। এই যে হাগরা, বুঝছেন, দেখেন আমি হাগরা দেখাচ্ছি।
আচ্ছা, বাচ্চা দিছে আজকেই?
জি আজকে
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। যে তাহলে প্রথম টাইম বাচ্চা দিছে তো ভাই,
দেখেন এই যে ধার, জি এদের দহন করছে, তারপরে দেখেন ভাই কি অবস্থা হয়েছে দেখেন।
অনেক চামড়ার ঢেল এখনো।
আমরা একবার ঢিল, আর গাভীর কালারটা কি দেখেন, একদম অরিজিনাল রানী বিটের গাভী ভাই।
আচ্ছা, এক টান দিয়েছেন 8 লিটারের মতন নাকি?
জি 8 লিটার মতন দুধ দহন করছে আমি, দর্শক ভাইদেরকে দেখেন।
মাজা টাজা অনেক চওড়া আছে মাশাআল্লাহ।
জি এই যে দেখেন, এই যে আমি হাগরা দহন করছি, হাগরা এখন কালারই দেয় না, দেখেন এই যে এই যে এই যে এই যে হ্যাঁ সব এই যে সবগুলো আমি টাইনে দেখা দিচ্ছি, দেখেন দর্শক ভাইরা দেখো, এই যে এই যে একবারে যে পুজোর মতো বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখনো তো কালারই যায়নি। আচ্ছা আচ্ছা,
আমি তাও 8 লিটার দহন করছি, বুঝছেন? এই যে
আচ্ছা, আটাটা দেখাই দেন তাহলে আমার দর্শক ভাই বুঝতে পারবে।
জি, এই যে দেখেন, এই যে আঠা রাখি দেখেন, এই যে দেখছেন, আমি 8-10 লিটার দহন করছি, বুঝছেন?
জি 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 জি, এখনো হাগড়া রয়েছে। আচ্ছা,
এখন আবার কিছুক্ষণ পর আবার দহন করা লাগবে।
দাঁতের 2 খেন, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, দাঁতের দুইখান। আর গাভীটা কি দেখেন কত বড় গাভী। ইনশাল্লাহ আমার প্রবাসী এবং দেশের ভাইরা যদি এসব গাভী, এই যে দেখেন, এই চামচা দেখেন, এই যে একবারে যে কাগজ, এই যে দেখেন, এই যে একবারে পাতলা আমার।
চামচুচাটা দেখান আমার দর্শক ভাইরে, খুবই পাতলা মাশাআল্লাহ। মাথার টাক্সারটা খুবই সুন্দর।
জি দেখেন, এই যে শিং মিং একদম সাদা, এই যে দেখেন ভুরুগুলো সাদা, বুঝছেন?
আসলে এসব গরু নিতে হলে সরাসরি আসবে, সব থেকে ভালো হবে।
সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবি। আর এসব গাভী নিলে ইনশাল্লাহ গাভী, এসব গাভী কোনোদিন আপনার মালিকের ঠকাবে না, বুঝছেন?
আচ্ছা, এটা তাহলে দুধের আশা করতেছেন কিরকম ভাই?
এটা দুধের আশা করা যায় ভাই, আপনার এক্সেস বলে লাভ নাই ভাই, এটা 18 থেকে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
18 থেকে 20। আপনার খামারে আসলে কয় লিটার গ্যারান্টি দিবেন?
জি, দুধ তো আমার খামারে আসলে আমি 18 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
আপনার খামার থেকে যে কোনো ভাই নিলে 18 লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গরুটার ভাই?
এটা দাম রাখছি ভাই 2,55,000 টাকা।
2,55,000।
জি জি, দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
দরদাম করতে পারবে ভাই? দরদাম করে নিতে পারবে। গাভীটার দাঁতে কেবল 2 খেন।
জি জি, দাঁতে দুইখান দাঁত তো দেখাইলামই। আর এইসব গাভী মনে করেন যে সকল খামারি ভাইরা নেবে ইনশাল্লাহ, এসব গাভী মনে করেন আপনার 18 17 18 বছর মনে করেন যে একটা না দুধ দিবি, বাচ্চা দিবি, ইনশাল্লাহ কোনো রকম মনে করেন কোনো ডাবল ঈদের ডাবল দেখাবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে ভাই এটা সাইড করে দেন, চলেন আপনার 2 নম্বর গরুটা দেখায়।
জি চলেন 2 নম্বর গাভীটা দেখেন।
2 নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল পিওর Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি ভাই, এটা দাঁতে চারটা জেনুইন, চারটা দাঁত দেখাই দেবো ভাই।
এটার দাঁতে কয় দাঁত? আচ্ছা, 4 দাঁত। দ্বিতীয় টাইম না প্রথম টাইম বাচ্চা দিবে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়ে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি, দেখেন আর দর্শক ভাইদেরকে দেখেন।
উলান পালানটা আমার দর্শক ভাইরে দেখাই। বাচ্চা দিতে টাইম আছে কতদিন?
জি, এখনো আপনার 14 দিনের মতো টাইম আছে, মানে আপনার কাগজে আছে, বুঝছেন? এই যে জি, এই যে দেখেন, এই যে উলানটা দেখেন, এই যে দেখেন।
14 দিনের মতন টাইম আছে এখনো মাস, অনেক জায়গা এখনো মাশাআল্লাহ।
আর যেবিন্দু সেবিন্দু হাত ধুয়ে দেবেন ইনশাল্লাহ, এই পাওয়ার থেকে কিছুই তুলতে জানবেন ভাই।
বাসার যে কেউ দহন করতে পারবে নাকি?
একবার মা বোন যে এসে এই যে দেখেন, এক ধাপ দেন তো কোনো পা লড়তেছে না।
যে কেউ তাহলে লালন পালন করে খাতে পারবে।
জি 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 জি, দেখেন আমার দর্শক ভাইদেরকে দেখেন, দেখেন কত সুন্দর বানিয়ে দেখেন, চারটা চার মাঠে এই যে দেখেন কত দূর ফাঁক ফাঁক দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বানকোলা দেখেন আমার।
বান চারটা দেখাই মাশাআল্লাহ, খুবই সুন্দর বান, চারটা বান খুবই সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর বান মাশাআল্লাহ।
আরে দেখেন এখনো কত জায়গা রয়েছে, দেখেন আর দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কত জায়গা রয়েছে এখনো।
আচ্ছা, এখনো জায়গা আছে তাহলে 14-15 দিন টাইম আছে গাভীটার এখনো।
জি, 14-15 দিন টাইম আছে।
মাথাটা তুলে দেন দর্শক ভাইরে ভালো করে দেখাই।
জি দেখেন, দেখেন এই দর্শক ভাইদেরকে দেখেন। আরে যে দাঁত চারটা দেখা দেন এখন, জেনুইন চারটা দাঁত দেখা দেন এখন দর্শক ভাই, দেখেন।
আচ্ছা, গাভীটাকে একটু সোজা করে দেন দর্শক ভাইরে ভালো করে দেখাই।
জি দেখেন, সমস্যা নেই, দাঁত চারটা দেখা দেন, দেখেন।
লিগেল চারখান দাঁত মাশাআল্লাহ।
জি, চারটা লেগেল, চারটা দাঁত দেখেন।
আচ্ছা আচ্ছা, মাথাটা দেখাই ভালো করে, মাথাটা তোলেন দর্শক ভাইরে, মাথাটা দেখাই, খুবই সুন্দর মাথা।
দর্শক ভাইরে দেখাই গাভীটা অনেক সুন্দর একটা গাভী।
আর গাভিটা কত বড় দেখেন তো, আমার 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 সেম সেম নাকি দেখেন।
আচ্ছা, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
যে দ্বিতীয় টাইম বাচ্চা দিবে এটা ইনশাল্লাহ 22 লিটার দুধ, আল্লাহ দিলে 22 লিটার দুধ হবে এটা।
এটা তাহলে আশা করতেছেন কেমন ভাই? আচ্ছা, এটার 22 লিটার দুধ আশা করা যায়।
জি, 22 লিটার দুধের গ্যারান্টি থাকে।
যে কোনো ভাই যদি বলে যে ভাই আমি গরুটা বাচ্চা দেওয়ার পর নিব, তাও নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে নিতে পারবে দর্শক ভাই। আর গাভিগুলা কি দেখেন, এই গাভি দিয়ে যদি আমার কোনো দর্শক ভাই খামার করে ইনশাল্লাহ কোনোদিন ঠকবে না। দেখেন চামচুচাগুলো দেখেন, এই যে একবার রসুনের চুচা, এই যে দেখেন তো, একবার এই যে দেখেন, এই যে একবার পাতলা।
খুবই পাতলা। আচ্ছা, এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
আমার দর্শক ভাই এটা নিলে আমি 2,65,000 টাকা রাখবো।
2,65,000।
জি জি, দরদাম করা যাবে, দরদাম করলে দেওয়ার সমস্যা নেই।
দরদাম করতে পারবে তো ভাই? দুইটা গরুই যদি আমার কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে কোনো সুযোগ সুবিধা রাখছেন কি ভাই?
আছে ভাই, সুযোগ সুবিধা অবশ্যই আছে। দুইটা গাভি একসাথে নিলে পরে সুযোগ সুবিধা আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি অফার টফার দিবেন না কিছু?
অফার আমার দর্শক ভাই যদি নেয় তাহলে যদি দামাদামের ভিতর হয় তাহলে আমি গাড়ির ভাড়া ফ্রি করে দেবো, যান।
আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি করতে পারবেন দুইটা গরু জোড়ায় নিলে।
জি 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 জি, দুইটা গাভি যদি জোড়ায় নেয় আমি গাড়ির ভাড়া ফ্রি করে দেবো। আর গাভি দুইটা দেখেন কত বড় গাভি, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গাভি এটা।
খুবই সুন্দর গরু।
আর গাভি দেখেন, এইসব গাভি বাড়িতে বাড়া থাকলে পারে যখন যেখান থেকে আসবি গাভি দেখ চোখ গেলে পারে ইনশাল্লাহ মনটা জড়িয়ে যাবে কি গাভি রে। আর চোখ মানে দেখলি পারে কালারটা দেখলে মন চাবে যে মনের ভিতরে একটু ভালো লাগবে যে কি গাভি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি 2,65,000 টাকা ভাই।
2,65,000।
জি
তাহলে আজকে এই দুইটা গরুই দেখাবেন
জি, আজকে দুইটা করেই দেখাবো আমার দর্শক ভাইদের।
ভাই। অনেকক্ষণ সময় দিয়েছেন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।